উহারা বাহির হইতে চাহিলে উহারা নিশ্চয় ইহার জন্য প্রস্তুতির ব্যবস্থা করিত, কিন্তু উহাদের অভিযাত্রা আল্লাহর মনপুত ছিল না। সুতরাং তিনি উহাদেরকে বিরত রাখেন এবং উহাদেরকে বলা হয়, যাহারা বসিয়া আছে তাহাদের সঙ্গে বসিয়া থাকো। উহারা তোমাদের সঙ্গে বাহির হইলে তোমাদের বিভ্রান্তি বৃদ্ধি করিত এবং তোমাদের মধ্যে ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে তোমাদের মধ্যে ছুটাছুটি করিত। তোমাদের মধ্যে উহাদের জন্য কথা শুনিবার লোক আছে। আল্লাহ জালিমদের সম্বন্ধে সবিশেষ অবহিত। পূর্বেও উহারা ফিতনা সৃষ্টি করিতে চাহিয়াছিল এবং উহারা তোমার বহু কর্মে ওলট পালট করিয়াছিল, যতক্ষণ না উহাদের ইচ্ছার বিরুদ্ধে সত্য আসিল এবং আল্লাহর আদেশ বিজয়ী হইল। এবং উহাদের মধ্যে এমন লোক আছে যে বলে, আমাকে অব্যাহতি দাও এবং আমাকে ফিতনায় ফেলিও না। সাবধান, উহারাই ফিতনাতে পড়িয়াছে। জাহান্নাম তো কাফিরদেরকে বেষ্টন করিয়াই আছে। তোমার মঙ্গল হইলে তাহা উহাদেরকে পীড়া দেয় এবং তোমার বিপদ ঘটিলে উহারা বলে, আমরা তো পূর্বাহ্নেই আমাদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করিয়াছিলাম, এবং উহারা উৎফুল্ল চিত্তে সরিয়া পড়ে।